চলতি বছরের শুরু থেকেই আন্তর্জাতিক বাজারে সোনার দামে সৃষ্টি হওয়া চরম অস্থিরতার রেশ পড়েছে দেশের বাজারেও। সর্বশেষ তিন ধাপে কমার পর এবার ভরিতে ৫,৪২৪ টাকা বাড়িয়ে ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম ২,৫১,১৮৪ টাকা নির্ধারণ করা হয়েছে। স্থানীয় বাজারে তেজাবী সোনার দাম বৃদ্ধির পরিপ্রেক্ষিতে এই দাম বাড়ানো হয়েছে। মঙ্গলবার সকাল ১০টা ৩০ মিনিট থেকে নতুন দাম কার্যকর হবে বলে জানিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। গতকাল তিন দফা সোনার দাম কমানো হয়। প্রথমে ১,৯২৫ টাকা, দ্বিতীয় দফায় ৬,৫৯০ টাকা এবং তৃতীয় দফায় ৫,৪২৪ টাকা কমানো হয়। এতে একদিনে তিন দফায় ভালো মানের এক ভরি সোনার দাম কমানো হয় ১৩,৯৩৯ টাকা। একদিনে তিন দফা কমানোর পর এখন আবার দাম বাড়ানো হলো। এখন সবচেয়ে ভালো মানের বা ২২ ক্যারেটের প্রতি ভরি সোনায় ৫,৪২৪ টাকা বাড়িয়ে নতুন দাম নির্ধারণ করা হয়েছে ২,৫১,১৮৪ টাকা। ২১ ক্যারেটের এক ভরি সোনায় ৫,১৯১ টাকা বাড়িয়ে ২,৩৯,৭৫৪ টাকা নির্ধারণ করা হয়েছে। এছাড়া ১৮ ক্যারেটের এক ভরি সোনায় ৪,৪৩৩ টাকা বাড়িয়ে নতুন দাম ২,০৫,৫২০ টাকা নির্ধারণ করা হয়েছে। আর সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনায় ৩,৬৭৪ টাকা বাড়িয়ে দাম নির্ধারণ করা হয়েছে ১,৬৮,১৯৫ টাকা। এর আগে গতকাল বিকাল ৩টা ৪৫ মিনিট থেকে সবচেয়ে ভালো মানের বা ২২ ক্যারেটের প্রতি ভরি সোনায় ৫,৪২৪ টাকা কমিয়ে নতুন দাম নির্ধারণ করা হয় ২,৪৫,৭৬০ টাকা। ২১ ক্যারেটের এক ভরি সোনায় ৫,১৯১ টাকা কমিয়ে ২,৩৪,৫৬৩ টাকা নির্ধারণ করা হয়। এছাড়া ১৮ ক্যারেটের এক ভরি সোনায় ৪,৪৩৩ টাকা কমিয়ে নতুন দাম ২,০১,০৮৭ টাকা নির্ধারণ করা হয়। আর সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনায় ৩,৬৭৪ টাকা কমিয়ে দাম নির্ধারণ করা হয় ১,৬৪,৫২১ টাকা। আজ সকাল ১০টা ২৮ মিনিট পর্যন্ত এই দামে সোনা বিক্রি হয়েছে। সোনার দাম বাড়ানো হলেও রূপার দাম কমানো হয়েছে। ২২ ক্যারেটের এক ভরি রূপার দাম নির্ধারণ করা হয়েছে ৬,৩৫৭ টাকা। এছাড়া ২১ ক্যারেটের এক ভরি রূপার দাম ৬,০৬৫ টাকা, ১৮ ক্যারেটের এক ভরি রূপার দাম ৫,২০২ টাকা এবং সনাতন পদ্ধতির এক ভরি রূপার দাম ৩,৯০৭ টাকা নির্ধারণ করা হয়েছে। মাল্টিমিডিয়া ডেস্ক, Amar Desh.